সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চরমোনাই শরীফের পীর সাহেব কেবলার এক কিছু কথা শুনব, যেখানে তিনি বলতে চাচ্ছেন যে কোরআন সকল সমস্যার সমাধান না। তাহলে আপনারা বুঝতে পারবেন মূলত তিনি কেন এই কথা বলছেন। শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না মুফতি ফয়জুল করিম। এবার আপনারা শুনলে বুঝবেন।
আসুন আমরা মুসলমান, মুসলমানদের দেশে ইসলাম হুকুমাত শুধু কোরআন না, এটা তো ভুল। আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কোরআন কিচ্ছু না। শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না। কোরআন ও সুন্নাহ শব্দ ব্যবহার করতে হবে, কোরআন সুন্নাহ শব্দ ব্যবহার করতে হবে। যদি শুধু কোরআন কোরআন বলেন হাজারো জায়গায় ইসলাম হবে যা চিন্তা করতে পারবেন না। এর জন্য আমি প্রত্যেকটা বক্তব্যকে বলবো, যখনই বলবো কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ আইন, শুধু কোরআন কোরআন, এটা ঠিক না। এটা আহলে কোরআনিয়তের একটা সাবজেক্ট, এর মধ্যে মারাত্মক ভাবে একটা দর্শনের খবর কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ। কারণ কোরআন হাজার, যেমন নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। আসুন আমরা মুসলমান।
আপনারা শুনলেন, মানে ইনি যেভাবে বললেন, আমি একজন মুসলিম হিসেবে কোনোভাবেও মেনে নিতে পারি না যে এভাবেও কি সত্যি বলা যায়। কোরআনের উপরে এই যে অবমাননাকর এবং কোরআনের উপরে এই যে তোহমত আর এই যে শব্দগুলি ইনারা বলেন, আমাদের দেশের যারা উলামায়ে কুফার রয়েছে তাদের সকলের ডায়লগ এই রকমই। কেউ আমাদের দেশে ডাইরেক্ট বলে চলেছেন হাদিসের অস্তিত্বই কোরআনের অস্তিত্ব। যিনি বলেছেন তিনি সালাফি মানহাজের একজন প্রবক্তা আবদুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক। আবার মুফতি আমির হামজা তিনি বলেছেন কোরআনের ভিতরে 903 জায়গায় রাজনীতির কথা রয়েছে। আবার তিনি কোট করে বলেছেন কোরআনে 53 জায়গাতে ভুল রয়েছে।
আবার তারিক মনোয়ার তিনি বলেছেন, কোরআনের আয়াত পড়ে ফু দিয়ে কোটি টাকা নেওয়া জায়েজ। আবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন, বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। আবার আওয়ামী মুসলিম লীগ যখন ছিল, তারা পার্টি থেকে মুসলিম নামটি বাদ দিয়ে দিয়েছে। আবার মুজাফফর বিন মহসিন সাহেব বলেছেন, কে বলেছে কোরআনে জাল জয়ীফ নেই? কোরআনেও জাল জয়ীফ রয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আবার ভিপি নূর তিনি বলেছেন, আমাদের সংবিধান কোরআন এবং বাইবেলের মতো পবিত্র। এইভাবে আমরা একের পর এক দেখেই চলেছি, শুনেই চলেছি। শায়েখ আহমদুল্লাহ তিনি বলেছেন, কোরআন হাতাইলে কোনো কিছু পাইবা না, কোরআন হলো পাইকারি কথাবার্তার জায়গা। এই কোরআন থেকে আজান, নামাজ, ওযু এগুলি এনারা খুঁজে পান না এবং এনারা এনাদের মতো করেই বলেই চলেছেন যে কোরআনের সাথে কেউ বলছেন সুন্নাত লাগবে, কোরআনের সাথে কেউ বলছেন হাদিস লাগবে, কোরআনের সাথে কেউ বলছেন আহলে বায়েত লাগবে। আবার যারা আহমাদি কাদিয়ানি তারা বলে চলেছেন কোরআনের সাথে রুহানি খাজাইন লাগবে। আবার শিয়া মুসলমানদের মতবাদ হলো কোরআনের পাশাপাশি কুতুবে আরবা লাগবে। সালাফি এবং সুন্নি মুসলমানদের মতবাদ হলো কোরআনের পাশাপাশি সিয়ায় সিত্তা লাগবে। তো চরমোনাই শরীফের পীর সাহেব কেবলা হুজুর বলছেন, শুধু কোরআন এটা বলা যাবে না। একটি রাষ্ট্র চালাতে গেলে শুধু কোরআন দিয়ে চালানো সম্ভব না। শুধু কোরআন যথেষ্ট এটি বলা যাবে না। এবার আসুন আমরা কোরআনের 29 নম্বর সূরা আল আনকাবুত এর 51 নম্বর আয়াতটি একটু জানি। আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম, মানব সমাজের জন্য কি যথেষ্ট নয়? এই প্রশ্নটি আজ 2025 সালেও 900 কোটি মানুষের জন্য আল্লাহ বলে দিয়েছেন। আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লা রাহমাতাও ওয়া যিকরা লিকাওমি ইউমিনুন। যে তোমার দিকে একটি লিখিত কিতাব নাজিল করা হয়েছে, যা মানুষের সামনে পড়ে শোনানো হচ্ছে, নিশ্চয় এর ভিতরে উপদেশ এবং রহমত মজুদ রয়েছে ওই সকল লোকদের জন্য যারা নিজেরা নিরাপদে থেকে অন্যদেরকে নিরাপত্তা প্রদান করে। তাহলে বোঝা গেল আল্লাহ বলছেন যে কোরআন যথেষ্ট হতে হবে। এখন কোরআনের অবমাননাকারী যারা, তারা বলছে শুধু কোরআন মানা যাবে না, শুধু কোরআন বলাও যাবে না। তো আমাদের দেশটিতে এই মুহূর্তে উলামায়ে কুফফারদের সদস্য রয়েছে 150 জন প্লাস। তাদের সকলের একযোগে দাবি হলো কোরআনের পাশাপাশি হাদিস, ফিকা, ইজমা, কিয়াস, উসুল, বালাগা, মান্তিক, ফলসফা, শানে নজুল, কুতুবে তাফাসির, এগুলি মানতে হবে। আবার কোরআনের যে পাঁচটি দাবি আল্লাহ দিয়েছেন সর্বক্ষণের, সর্বযুগের, সর্বস্থানের মানুষের জন্য, সেই পাঁচটি দাবির বিরুদ্ধে যেয়ে হেজবুত তাওহিদের বায়েজিদ খান পন্নী এবং হুসাইন মোহাম্মদ সেলিম তারাও পাঁচটি দাবি দিয়েছে, যা কোরআন অবমাননাকারীরাই দিতে পারে, যার সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। কোরআনের পাঁচটি দাবির মধ্যে 1 নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি, কোরআনের তাবলিগ করতে হবে। এবার আপনারা যে যে ফিরকা, পার্টি এবং মাসলাক মাযহাব আর দলের সাথে রয়েছেন, চিন্তা করে দেখুন, কোরআনের 5টি দাবির দিকে না আসলে ক্ষতি আছে কিনা।